পর্তুগালে পাখির মেলায় আবারও চলে এলাম। আমার এক জোড়া বাজরিগার পাখি লাগবে। আমার বাসায় অলরেডি ছিল, বাট একটা পাখি মারা গেছে। এখানে শুধু এই পাখিই নাই, আরও অন্যান্য পশু পাখি, অনেক রকমের মাছ, অনেক রকমের পাখি, মুরগি সব কিছু আছে। দেখলেই মনটা ভালো হয়ে যায়। বাংলাদেশে এই পাখিগুলোর জোড়া কেমন নেয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যেমন এখানে আমি যদি এক জোড়া বাজরিগার পাখি নিই, জোড়াতে পড়বে আমার এক হাজার টাকা, পাঁচ ইউরো পাঁচ ইউরো করে।
দিদি, এটা বাংলাদেশি টাকায় কত হবে? এটা বাংলাদেশি টাকা এটা কত হবে ডাইভার্ট করলে?
ওইটা বাংলাদেশি টাকায় বারো তেরো হাজার টাকা হবে।
তেরো হাজার টাকা।
তাও একটা।
আর এটা কি দশ হাজারের কাছাকাছি? দশ হাজার। আর এটা বাংলাদেশি টাকায় তেরো হাজার।
মাসে দুই দিন এই মেলাটা বসে। এটা কিন্তু অনেক বড় একটা মেলা, সবাই আসে, টাটকা ফ্রেশ সবজি কিনে নিয়ে যায়, তারপরে মুরগি, হাঁস, কবুতর, মাংস সবকিছু এখান থেকে কিনে নিয়ে যায় সবাই।
বাংলাদেশেও কিন্তু এরকমই দাম, মানে এগুলো দশ হাজার টাকা। এই বাবিটা সুন্দর না, কালারটা খুব সুন্দর।
হুম, ডিমের কুসুম, বাবুই পাখির বাসার মতো।
Certo. Um,
তাও দেখলো না ছেলে কি মেয়ে?
এটা হলো বলে মেয়ে।
এটা মেয়ে। তাহলে এখান থেকে এখন জোড়া পছন্দ করবো। আচ্ছা, তাহলে এখান থেকে আকাশি নিয়ে, এখান থেকে হলুদ নিই।
কোথায়?
এখান থেকে আকাশি নিয়ে, এখান থেকে হলুদ নিই।
সেম নিতে হবে নাকি?
আকাশিটা নাও।
হুম,
সেম নিতে হবে না আলাদা নিলে হবে?
Qual é que gosta? Este azul?
Esta, esta.
Este? Este é o macho.
Ah,
E a fêmea? Vai ter que ser aí.
Senhor, tá sempre esta তাই নাও,
Não. Só tenho estas.
তাহলে এখান থেকে আকাশিটা নেন, ওখান থেকেও আপনার ওই কালার পছন্দ হয়েছে ওইটা নেন।
কিন্তু এই আকাশি মরা, ওই আকাশিটা তাজা। তাহলে
তাহলে এখান থেকে হলুদ টাইপ একটা নেন।
এই যে এটা নেবো।
Essa verde? Aquela verde?
এটা এটা ঠিক আছে না?
হুম,
এটা কত?
Aquela, aquela ali. E essa também.
এটা এটা এটা
একই
É essa?
একই।
Tá bem. Está viva?
হ্যাঁ, এটাই তো, এটাই ওখানে দেখছেন।
É esta?
বয়স কত? কত তুমি জিজ্ঞেস করবা বয়স কত?
Agora só paga uma.
ও paga uma tem?
Só uma.
Muito obrigada, senhor.
Queriam aí, não há problema nenhum.
Mas nunca no dentro.
Mas esta vai lá para dentro, fique descansado.
Ok, ok.
আছে
না বলতেছে ও যাবে বলে। Tá mais precisa não precisa nada, não? Tá tudo bem.
Não precisa.
Medicine টেডিসিন খাওয়ানো লাগে,
É, tem alguma médico para fazer ovo, alguma coisa não precisa, não?
Não, só comida.
Vitamin Vitamin.
Esta comida e água.
Ok, tá bem.
ও দাঁড়া, বয়সটা কতদিন?
E e- esta idade quanto?
Essa é de vinte e três.
vinte e três meses.
vinte e três o ano. Então...
এই হাঁসগুলো খুব সুন্দর লাগে, একদম মাথাটা ময়ূরের মতো। ফুড সাপ্লিমেন্ট আর এটা একটা পানি। হুম, নেই উট মুরগি।
আমি বাসায় এসে সবার আগে পাখির খাঁচাটা পরিষ্কার করে ফেললাম। আর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়িতে থাকলে কিন্তু পাখি খুব সহজেই জোড়া বাঁধতে পারে। কিছুদিন আগে আমার বাজরিগার পাখির এক জোড়ার মধ্যে একটা মারা গিয়েছে, সেটার জন্য আমার প্রচণ্ড মন খারাপ ছিল। যারা পাখি বিড়াল এগুলো পোষে তারাই বোঝে যে মারা গেলে কতটা কষ্ট হয়।
অনেকক্ষণ যেহেতু পাখিগুলো না খেয়ে আসছে, এখন হচ্ছে পানি দিয়ে দিলাম, ব্যাস। এবার হচ্ছে খাবার দিয়ে দিব। কি রে, তোদের কি ক্ষুধা লেগেছে পাখি? এই যা খাবার দিয়ে দিব। খাবার আগেই একটু দেওয়া আছে, বাট এখন আর একটু দিচ্ছি, যেহেতু অনেকক্ষণ না খেয়ে। হুম, welcome to new home. দেখ, কয়েকদিন আগে বাসায় আর এক জোড়া ছিল, এখন হচ্ছে আর এক জোড়া। এটা হচ্ছে একটা ফুডের একটা সাপ্লিমেন্ট দিয়েছে, এটা পাখির খাঁচার ভেতরে দিয়ে দিব, একটু একটু করে খাবে। এটার মধ্যে ফ্রুটস, হানি সবকিছুই আছে। একদিনে দুইটা দিব না, জাস্ট আমি একটা দিয়ে দিব। এটা কিভাবে দেওয়া লাগে? আচ্ছা, এই যে ওরা এখন এত ছটফট করবে। ঢুকছে, আমি একটু দেখাই। Welcome, welcome. নে, এবার একটু খাওয়া দাওয়া করে নে।